অ্যান্টিসেমিটিজম, ইহুদি বিদ্বেষ। ইউরোপে বহু শতাব্দী ধরে ইহুদিদের বিরুদ্ধে ঘৃণা ও বিদ্বেষ ছিল। হিটলার এই বিদ্বেষকে কাজে লাগায়। সে বিশ্বাস করত ইহুদিরা কি জার্মান জাতিকে দুর্বল করছে এবং তারা অর্থনীতিতে, সংস্কৃতিতে, এমনকি রাজনীতিতে জার্মানির ক্ষতি করছে। নাৎসি আদর্শ। হিটলারের কি মিন ক্যাম্প কি বইয়ে সে লিখেছিল যে ইহুদিরা কি আর্য জাতির কি শত্রু। তার নাৎসি মতবাদে শুদ্ধ জাতি গঠনই মূল উদ্দেশ্য ছিল, যেখানে ইহুদিদের কোনো স্থান নেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধ। যুদ্ধের সময় নাৎসিরা কি ইহুদি সমস্যা ক্ষীর ও চূড়ান্ত সমাধান কি ফাইনাল সলিউশন নামে এক পরিকল্পনা গ্রহণ করে। এর মাধ্যমে ইউরোপ জুড়ে সব ইহুদিদের আটক করে কনসেন্ট্রেশন ক্যাম্পে পাঠানো হয়, যেখানে তাদের গ্যাস চেম্বারে হত্যা করা হয়, না খাইয়ে মারা হয় কিংবা কঠিন শ্রমে শেষ করে ফেলা হয়। হিটলার ও তার মন্ত্রীরা জার্মান জনগণকে বোঝাতে থাকে যে ইহুদিরা সব সমস্যার মূল। এতে সাধারণ মানুষও অনেকাংশে এই ঘৃণার অংশ হয়ে পড়ে। ১৯৪১ সাল থেকে ১৯৪৫ সালের মধ্যে নাৎসিরা প্রায় ৬০ লাখ থেকে ৭০ লাখ ইহুদি, শিশু থেকে বৃদ্ধ, সবাইকে হত্যা করে। এই গণহত্যাকে বলা হয় হোলোকাস্ট, ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর অধ্যায়। Voorer sur news, Sylhet, Bangladesh.